থেকে আমি উপদেষ্টাকে বলেছি, আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না। I will face, I am ready to face at any time. Bangabandhu আমাকে নাম ধরে ডেকেছেন, এই চুপ্পু তুই এদিক আয়। আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি। আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে। আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি, দেখা পেয়েছি। বঙ্গবন্ধু আমাকে নাম ধরে ডেকেছেন, এই চুপ্পু তুই এদিক আয়, এই চুপ্পু তুই মাঠে আয়। আমি রাজনীতির এমন কোন অঙ্গন নাই যা আমি ছুঁয়ে যাই নাই। আমি আমার জীবদ্দশায় পরপর ছয়বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি। আমি বঙ্গবন্ধুর ছয় দফার ভাষণ শুনেছি। আমি পাবনার রাজপথ থেকে বঙ্গভবনে গিয়েছি। আমি পাবনার ইন্দ্রাপট্টি থেকে রাজপথ গিয়েছি। আমি ইন্দ্রাপট্টিতে শিক্ষা শান্তি প্রগতির স্লোগান দিয়েছি। আমি টাউন হলে বক্তৃতা দিয়েছি, গর্জে উঠেছি। আমি পাবনার রাজপথ থেকে বঙ্গভবনে গিয়েছি। আমি পাবনার ইন্দ্রাপট্টি থেকে রাজপথ গিয়েছি। আমি ইন্দ্রাপট্টিতে শিক্ষা শান্তি প্রগতির স্লোগান দিয়েছি। আমি টাউন হলে বক্তৃতা দিয়েছি, গর্জে উঠেছি। আমি রাজনীতির এমন কোন অঙ্গন নাই যা আমি ছুঁয়ে যাই নাই। কেউ।